তিনটি কারণে স্বামী এবং স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। নাম্বার 1, স্বামী ইচ্ছামতো জীবনযাপন করে, অথচ স্ত্রীর জন্য সে বিভিন্ন নিয়মকানুন বেঁধে দেয়। এই কাজগুলো কিন্তু আসলেই ঠিক নয়। স্বামী কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মেলামেশা করছে, এই ব্যাপারে সে কাউকে কিছুই বলে না, এমনকি নিজের স্ত্রীকেও বলতে চায় না। অথচ স্ত্রী যদি কিছু করে তাহলে স্বামীর মাথায় আগুন ধরে যায়। কিন্তু এই কাজটা তো আসলে ঠিক নয়। একটা কথা মনে রাখতে হবে, স্বামী এবং স্ত্রী একে অপরের পরিপূরক। কেউ কাউকে ছাড়া বাঁচবে এই কথা চিন্তা করাও ভুল। কেউ কাউকে ছাড়া চলা ঠিক না, কেউ কাউকে ছাড়া বাঁচা ঠিক না। স্ত্রীকে তার সঠিক মর্যাদা, সঠিক সম্মান দেওয়া একজন স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু সমাজে কিছু কিছু ছেলে আছে, কিন্তু আমাদের সমাজে কিছু কিছু ছেলে আছে, নিজে যা করবে করবে, কিন্তু স্ত্রীর জন্য একদম স্ট্রেট ফরওয়ার্ড। বিশ্বাস করুন, এই কাজগুলো আসলে ঠিক না। আপনি এখন স্মোক করেন, কিন্তু আপনার সহধর্মিণী, আপনার স্ত্রী এই বিষয়টা পছন্দ করে না। আপনাকে স্বামী হিসেবে অবশ্যই এই কাজটা স্যাক্রিফাইস করতে হবে। পৃথিবীতে স্বামী স্ত্রী যদি স্যাক্রিফাইস না করতে পারে, তাহলে পৃথিবীতে কোনো স্বামী স্ত্রী সুখে থাকতে পারবে না। এই পয়েন্টটা মাথায় রাখবেন। আপনি আপনার মতো চলবেন আর স্ত্রীর জন্য নিয়মকানুন বেঁধে দেবেন আলাদা আলাদা, এটা ঠিক নয়। এটা করার কারণে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, আর এই দূরত্বটা কিন্তু অনেক দূর পর্যন্ত গড়িয়ে যায়, এমনকি ডিভোর্সও হয়ে যেতে পারে। নাম্বার 2, স্ত্রীর সামান্য পরিমাণে ভুল দেখলে স্বামী নামের মানুষটা মারাত্মকভাবে অপমান করে থাকে। দয়া করে এই কাজটা কখনো করবেন না। আপনার স্ত্রীও তো একটা মানুষ, আর মানুষ মাত্রই ভুল হয়। আপনার স্ত্রী একটা ভুল কাজ করতেই পারে। এই সামান্য ভুল করার কারণে আপনার স্ত্রীকে কখনোই আপনার পরিবারের বাকি সদস্যদের সামনে বা আপনার বন্ধু বান্ধবের সামনে কখনো গালিগালাজ, বকাবকি বা গায়ে হাত তুলতে যাবেন না, কখনো অপমান করবেন না। আপনি যদি এই কাজটা করেন, আপনি কিন্তু আপনার স্ত্রীর মন থেকে একেবারে উঠে চলে যাবেন। এই যে সম্পর্ক নষ্ট হয়, এটা অন্যতম একটা কারণ কিন্তু একে অপরকে সম্মান না করা। কোনো একটা কিছু হলো, হুট করে আপনি রেগে গেলেন, এই কাজটা করা যাবে না। আপনি নিজে আগে বোঝেন, তারপরে তাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করেন। একটা কিছু হয়ে গেল, আপনি হুট করে গিয়ে তাকে থাপ্পড় মেরে দিলেন, তাকে অপমানজনক কিছু কথা শুনিয়ে দিলেন। কথা মনে রাখবেন, এই ছোট্ট ছোট্ট বিষয়কে ধরেই কিন্তু অনেক বড় বড় আকার তৈরি হয় এবং সেখান থেকে ডিভোর্স হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। মানুষের যে মুখের কথা, এটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি ইম্পর্টেন্ট। মানুষের এই মুখের কথার কারণেই কিন্তু একজন আরেকজনকে ভালোবাসে, আবার এই মুখের কথার জন্যই কিন্তু একজন আরেকজনকে ছেড়ে চলে যায়। তাই স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব হয় এমন কোনো কাজ করবেন না কখনো। প্রত্যেকটা স্ত্রীকেও বলবো, স্বামীকে হুটহাট করে কখনো অপমানজনক কোনো কথা বলে বসবেন না। আপনারা দুজন দুজনকে সম্মান করবেন সব সময়, ভালোবাসা টিকে থাকবে। নাম্বার 3, স্ত্রীকে সময় না দেওয়া বা অবহেলা করা। আপনি যখনই আপনার স্ত্রীকে সময় দেবেন না, অবহেলা করবেন, স্ত্রীর মনে একটা প্রশ্ন কাজ করবে, আমার স্বামী আমাকে কেন সময় দেয় না, আমাকে কেন ভালোবাসে না? এখান থেকেই কিন্তু সৃষ্টি হবে দূরত্ব, আর দূরত্ব থেকে হয়ে যাবে আপনাদের সম্পর্কের মধ্যে ডিভোর্স।
একেবারে শেষ, the end. এই কাজটা কখনো করবেন না। স্বামী স্ত্রী একে অপরের সাথে প্রচুর সময় কাটান, এনজয় করুন, সময় পার করুন, গল্প করুন, ঘুরে বেড়ান। মনে রাখবেন, স্বামী স্ত্রী একে অপরের জন্য সৃষ্টিকর্তার দেওয়া একটা আমানত। আমানত রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার।